হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজ হচ্ছে মানে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার। আজ পৌষ মাসের শেষ বৃহস্পতিবার মানে সবার বাড়িতে তো পিঠে পুলি অবশ্যই হবে। তো আমার বাড়িতেও হয়েছে, কিন্তু আমি এতটা পিঠে খাইও নি। আর যে পিঠেটা হয়েছে সেই পিঠেটা আমি তো মানে একদম খাইও না, ছুঁইও না, কিন্তু বানিয়ে দিই। তো তাই আমার জন্য হচ্ছে এখানটায় চপ। তো মা প্রথমে করবেন না বলছিল, তা একটু জোর করেছিলাম বলে মা করেছিলাম। দেখো এখন চপে গুলো ছাড়া হয়ে গেছে, আলু টালু তো সব মশলা টশলা দিয়ে মাখিয়ে দিয়েছে। আর যদি তো তোমরা কোনোদিন চাও যে এই রেসিপিটা কীরকম করছে, এটা নিরামিষ রেসিপিটা কেমন করছে, তবে একদিন শেয়ার করব। তো দেখো অনেকগুলোই চপ হয়ে গেছে। তো এগুলো কিন্তু পুড়ে না, মানে একটু লেগে গেছে, আর এগুলো কিন্তু পুড়েনি, তো ফুলেছেও ভালো। তো চপ ভাজা কমপ্লিট। এখানে হচ্ছে চিপস, সেদিন যে চিপসগুলো নিয়েছিলে ভালো ফুলছিল না, এগুলোকে রোদে দিয়ে রেখেছিলাম। তো আজকে দিই কতটা কী না ফুলে দেখা যাক। তো সেদিনের চেয়ে একটু ভালোই ফুলছে বা একটু বড় বড় হচ্ছে। তো এগুলো চিপসগুলো ভেজে নিই, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চিপস টিপস ভাজার পর তো বেসনটা একটু গোলাটা একটু বেশি হয়েছিল, তাই ধনে পাতার চপ হবে। আর ধনে পাতার চপ খেতে কিন্তু আমার ভালোই লাগে। তো যেহেতু বাড়িতে ধনে পাতা আছে, তো ধনে পাতার চপ হয়েছে। এই দেখো সেই পিঠে, যে পিঠে আমি কোনো দিনই খাই না, এই পুর পিঠে, এইদিকে আছে চপ, আর আছে ওই যে চিপসগুলো ভেজেছিলাম, আর চঙাগুলো ভেজেছিলাম, আর দেখা ভিডিও করতে মনে নেই। তো এই আছে রাত্রে খাবার। তো ভিডিওটা কেমন লাগলো বলবে। টাটা।